হ্যালো বন্ধুরা, আজ আমি রান্না করব পনকার শাক ভাজা। তার জন্য আমি পনকা শাক নিয়েছি। পনকা শাকগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি একটা বেগুনের অর্ধেক পরিমাণ বেগুন আর একটা আলুর অর্ধেক আলু। আর আপনারা এখানে মসুরির ডালের পরিমাণ বেশিও করতে পারেন, কমও করতে পারেন। আমার শাকটা অল্প, তাই আমি অল্প নিয়েছি মসুরির ডাল। আর এখানে আমি 4 কোয়া রসুন, একটা লঙ্কা, লঙ্কার পরিমাণটা আপনারা যেমন ঝাল খান সেরকম পরিমাণে দেবেন। আর এখানে কিছুটা পাঁচফোড়ন, নুন আর হলুদ, আর লাগবে তেল। সবার প্রথম আমি এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা গরম হতে দেব। জলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো শাকগুলো। তারপর দিয়ে দেবো কুচোনো বেগুন আর আলু। তারপর দিয়ে দেবো অল্প পরিমাণ সেই মসুরি ডালটা। তারপর একটু নেড়ে নেব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে চেপে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। আমার শাকটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। আবারও নেড়ে নেব। আমার শাকটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এরপর হাতা দিয়ে চেপে চেপে ভালো করে গলিয়ে নেব। শাকটা নামিয়ে কড়াইতে আমি অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলেই আমি দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ফুটে গেলেই আমি দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা রসুনগুলোকে হালকা বাদামি রঙ করে ভেজে নিতে হবে। রসুন লঙ্কা ভাজা হয়ে গেছে। এরপর আমি শাকগুলো দিয়ে দেব, যেটা সেদ্ধ করে রেখেছিলাম। তারপর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমাদের শাক খাওয়ার জন্য তৈরি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন এই শাক রান্না।